বিসমিল্লাহির রহমানির রহিম। jabalenue চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, দুইটি এলাচের উপরে সূরা লাহাব পাঠ করে রোদে বা গরম জায়গায় রেখে দিন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার শত্রুকে ধ্বংস করে দিবেন, বরবাদ করে দিবেন। যে শত্রু আপনার সাথে সবসময় ক্ষতি করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, আপনার পেছনে লেগে রয়েছে, শত্রু আপনার সকল কাজে বাধা দিচ্ছে বা তার অত্যাচার নির্যাতন থেকে কোনোভাবে মুক্তি পাচ্ছেন না, তাহলে এই আমল করুন। ইনশাআল্লাহ শত্রু সকল দিক থেকে তাবাহ, বরবাদ ও ধ্বংস হয়ে যাবে। তবে কোনো নাজায়েজ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে বা কাউকে কষ্ট দেওয়ার জন্য হিংসামূলক সন্দেহমূলক শত্রু বানিয়ে এই আমলটি কখনোই করবেন না। এই আমলের ফলে শত্রু একেবারেই তছনছ হয়ে যাবে, শত্রু সকল দিক থেকে বরবাদ হবে। এই আমলটি করার আগে অবশ্যই কিছু দান সদকা করে নেবেন আপনার সাধ্য মতো। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে সূরা লাহাব দিয়ে শত্রু ধ্বংস কিতাব থেকে। এই কিতাবটি সহ আমাদের প্রকাশিত শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাব রয়েছে। এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। এই আমলটি করবেন দুপুর 12টা থেকে 3টার মধ্যে যে কোনো সময় এই আমলটা করবেন। দুপুর 12টা থেকে 3টার মধ্যে যে কোনো সময় এই আমলটা করবেন। তবে শনিবার এবং মঙ্গলবার এই কাজ করলে সবচেয়ে ভালো উপকার পাওয়া যায়। প্রথমে অজু করে নেবেন, যায় নামাজে কিবলামুখী হয়ে বসবেন, শত্রু দমনে নিয়ত করবেন এবং যেখানে বসবেন এই জায়গাটা যেন নির্জন হয়, কোনো কেউ যেন আপনাকে বিরক্ত না করে আমলের সময় এবং কেউ যেন আপনাকে না দেখে। নির্জন স্থানে, নিরিবিলি স্থানে একাকী আপনি এই আমলটি করবেন। এই আমল যখন করবেন তখন দরুদ শরীফ এবং বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন না। হাতে দুটি এলাচ নেবেন, এরপর বিসমিল্লাহির রহমানির রহিম এবং দরুদ শরীফ ছাড়া শুধুমাত্র সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এই সূরাটি 61 বার পাঠ করবেন। এর কমও করবেন না, বেশিও করবেন না। 61 বার পাঠ করে এলাচে ফু দিবেন। এরপর একটি সুই দিয়ে শত্রুর চেহারা কল্পনা করে এলাচে সুই ঢুকিয়ে দিবেন। মনে করবেন যে আপনি শত্রুর বুকে সুই বিদ্ধ করে দিচ্ছেন। এরপর এলাচটি রোদের মধ্যে বা কোনো গরম জায়গায় রেখে দিবেন। সাথে সাথে নিজের চোখে এর ফলাফল দেখবেন। একজন শত্রুর জন্য একবারই আমল করবেন, ইনশাল্লাহ শত্রু তাবাহি বরবাদ হয়ে যাবে। এই আমলটি অবশ্যই গভীর মনোযোগ সহকারে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে এবং আপনার কঠিন কোনো শত্রুকে শায়েস্তা করার জন্য এই আমলটি করবেন।